বন্ধুরা, জবা গাছের ফুল আসছে না সেরকমভাবে, কুঁড়িগুলো ঝরে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, কালারগুলো ফেড হয়ে যাচ্ছে। হ্যাঁ, প্রচণ্ড গরম, দাবদাহ, এটা একটা অবশ্যই কারণ। এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা ট্রপিক্যাল ভ্যারাইটির যে সমস্ত জবা গাছগুলো আছে তাদের এই সমস্যাই দেখা দিচ্ছে। কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে হবে আমাদের এবং গাছকে সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে। কি করে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে তো পেয়েই যাবেন দেখতে। আর সংক্ষেপে এখন এখানে বলে দিচ্ছি যে কাজটা করবেন সেটা যদি সম্ভব হয় একটা গ্রিন নেটের তলায় গাছগুলোকে রাখুন। সম্ভব না হলে আমার মতন যদি সারাদিন সূর্যের আলো পায় খোলা আকাশের নিচে, তাহলেও কোনো সমস্যা নেই। আপনারা প্রতিদিন সন্ধ্যাবেলা এবং ভোরবেলা দুবেলা ভালো করে স্প্রে করে গাছগুলোকে স্নান করিয়ে দিন এবং সপ্তাহে একবার করে আপনারা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট অল্প পরিমাণে 1 লিটার জলে 1 চা চামচ নিয়ে ভালো করে স্প্রে করে দিন গাছের পাতায়। ব্যাস, আর কোনো সমস্যা থাকবে না। আর টবের মিডিয়ায় দিন হিউমিক অ্যাসিড, তো আপনার গাছ।